এই একুশ নম্বর ওয়ার্ডের এই স্থানে সভাটি আয়োজন করেছি। ব্যানারে দুটো বিষয়কে উল্লেখ করেছে, একটি চাকরি দুর্নীতি এবং আরেকটি হলো হিন্দু নিধন। এখন প্রশ্ন হলো এই যে ছাব্বিশ জন মানুষকে পেহেলগাঁওয়ে ইসলামিক জঙ্গিরা গুলি করে খুন করল, তাকে আমরা ভারতবর্ষের ছাব্বিশ জন নাগরিক এই কথাটি বলার সাথে সাথে হিন্দু নিধন কথাটি বলছি কেন? তার মূল কারণ হলো এই, স্বাধীনতার পর থেকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ইসলামিক জঙ্গি গোষ্ঠীর আক্রমণে যতজন ভারতীয় নাগরিকের মৃত্যু ঘটেছে বা ইসলামিক জঙ্গিরা খুন করেছে, সেই সকল ঘটনায় আমরা এর আগে ইতিপূর্বে দেখিনি যে নির্দিষ্টভাবে নাগরিকদের তাদের ধর্ম জিজ্ঞাসা করে চিহ্নিত করে খুন করা হয়েছে। যেহেতু এর আগে নির্দিষ্টভাবে ধর্মের ভিত্তিতে।